আসসালামু আলাইকুম, চলে আসলাম দুপুরের রান্নায়। এখানে ডিপের সিম নামাইছি, সিমটা ভর্তা করব। ইলিশ মাছ দেওয়া ডিপে লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করব, শুটকি দিয়া বেগুন দিয়া। আগে শুটকিটা ছড়াই দিয়ে কিছু পেঁয়াজ আর রসুন আমি ভালো করে ভেজে নিছি, কারণ এখানে আমি রসুনের পরিমাণটা বেশি দিছি, হলুদ মরিচ দিয়ে। আজকে আমি বাটা কিন্তু রসুন দিইনি, শুধু কাটা রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে কষাই নিব, কারণ শুটকিতে আপনি যত রসুনটা বেশি দেন তত কিন্তু মজা। এই যে আমি এখানে বেগুনটা ধুয়ে পরিষ্কার করে নিছি, মানে কেটে আমি বেগুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে রেখে দিব, কারণ বেগুনের ভিতরে বেশি করে পানি দেওয়া লাগে না। যে আমি একটুখানি পানি দিয়ে দিলাম, জাস্ট ঢেকে দিলেই কিন্তু বেগুনটা সিদ্ধ হয়ে যায়। আর আমি শুটকিটা কিন্তু আগে ভালো করে কষাই নিছি পেঁয়াজ রসুন দিয়ে। আরেক কড়াইতে আমি লাউ চড়াই দেবো, একটু তেল দিয়ে দিলাম, তেল পেঁয়াজ হালকা পেঁয়াজ দিয়ে ভেজে নিছি। তারপর হলুদ মরিচ দিয়ে আমি বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। দুই চুলায় দুইটা রান্না করতে এই যে আমার বেগুন কিন্তু অর্ধেক হয়ে আইছে, কারণ এই দেশের বেগুনগুলো এমনি বেশি নাই আর তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, গলে যায়। আমি মাছটা ভালো করে কষাই নিব, ইলিশ মাছটা। আমি চুলাটা একটু চেঞ্জ করে দিলাম, শুটকি ওই দাঁড়িয়ে দিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি পানিটা টানাইতে হইব, সেই জন্য বড় চুলায় দিয়ে দিলাম শুটকি। আমি ইলিশ মাছটা কষাই নিব। এদিকে মাছটা কষানো হয়ে গেলে আমি উঠাই নিব। এরপরে নেড়ে চেড়ে লাউটা দিয়ে দিব। এই লাউটা কিন্তু ডিপের, এখন কিন্তু লাউ পাওয়া যায় না, যদিও পাওয়া যায় অনেক দাম। আমি একটু পানিতে ঢেকে দেবো, যেহেতু লাউটা সিদ্ধ, অল্প করে পানি দেবো। যেদিকে কিন্তু আমার পাতাটা আমি একদম মানে পানিটা পুরো শুকাই নিলাম। আমি আবার কখনো শুটকিতে জল রান্না করি না, জল রাখি না, অনেকেই রাখে। যে আমার শুটকি কিন্তু হয়ে গেছে। এদিকে আমি সিমটারে ভালো করে একটু ইয়ে নিছিলাম, ভালো করে সিদ্ধ করে মজায় নিছিলাম। নেওয়ার পরে আমি একটু বেটে দিলাম পাটা দিয়া। এটা আমি এখন বাগার দিব, পেঁয়াজ দেওয়া ধনিয়া পাতা দিয়ে বাগার দিয়ে নিব, কারণ এভাবে বেটে বাগার দিলে কিন্তু অনেক মজা হয়। লাউটা আমার বলক এসে বলে আমি মাছ দিয়ে দিব, ইলিশ মাছ। আসলে ডিপে একটু রাখলে কিন্তু এই যে সিজন ছাড়া কিন্তু অন সিজনে খাওয়া যায়, খাইতে কিন্তু খারাপ না, স্বাদ ভালোই। আমি মাছটা ভালো করে বিছাই দিলাম। এই যে আমি সেই ইয়াটা কিন্তু সিমটা কিন্তু বাগার দিয়ে নিলাম, বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিছি। এই ভর্তাটা কিন্তু খাইতে অনেক মজা হয়েছে। আমার রান্না কিন্তু কমপ্লিট, সাথে একটু ভাজাপুরি করলাম। আমার লাউ হয়ে গেছে। যারা এতক্ষণ আমার যারা ইউটিউব থেকে দেখছে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে, যারা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।